আজ আমরা আপনাদের অনেক কমেন্টের কারণে আসলে আমরা লাইভে আসছি। আসলে আমরা প্রতিনিয়ত লাইভে আসবো, নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে আমরা লাইভে আসবো। তো আপনারা যারা আমার Janani Tailoring House-এর ভিডিওগুলো দেখেন, অনেকে অনেক ধরনের সমস্যা থাকে যে হয়তো আপনার বুঝতে সমস্যা হয়, আপনার কাটিং হয়তো একটু বুঝতে সমস্যা হয়। এ ধরনের সমস্যাগুলা কিভাবে সমাধান করবেন সেই সমস্ত ডিটেলসগুলো আমরা আপনাদের জানাবো। যেমন হচ্ছে আপনারা অনেক বিষয়ে কমেন্ট করেন যে আমরা এটা বুঝতে পারিনি ভাইয়া, এটা কাপড় কতটুকু লাগবে, মানে বিভিন্ন প্রসেসের ক্ষেত্রে আপনারা জিজ্ঞেস করেন। আর অনেকে দেখা যাচ্ছে যে ভিডিও দেখে পুরোপুরি কাজটি বুঝতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের বোঝানোর জন্য যে আসলে আমরা একটা লাইভের ব্যবস্থা করেছি, যে আমরা লাইভের মাধ্যমে যে আপনাদের সুন্দর করে বুঝাইতে পারি। তো সেই দিকগুলো বিবেচনা করে মূলত আজকে লাইভে আসা। তো চলুন আমরা আজকে ফার্স্ট টাইম যেহেতু লাইভ, সেই ক্ষেত্রে আমরা আপনাদের একটা ব্লাউজ কাটিং করে দেখাবো যে আসলে আমরা ব্লাউজটা কিভাবে কাটিং করি। আর আপনাদের যদি কোনো মানে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সম্পূর্ণভাবে বোঝানোর জন্য। তো চলুন আসলে আমরা আজকে দেখাই যে আসলে আমরা কিভাবে একটা ব্লাউজ কাটিং করি। তো শুরুতে আমরা যে এটা দেখাবো, এটা একটা শাড়ি ব্লাউজ আমাদের। তো এই শাড়ি ব্লাউজটা আমরা কাটিং করে দেখাবো যে আসলে আমরা কিভাবে কাটিং করব এই ব্লাউজটা। সেই ক্ষেত্রে আমরা এখানে দেখে একটা মাপ দিয়ে নেই, একটা শাড়ি ব্লাউজ। আমরা প্রথমত ব্লাউজ বানানোর ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে যে আমাদের কাপড় কতটুকু। এটা আমাদের বহর হচ্ছে 45 ইঞ্চি। আপনারা খেয়াল করে দেখেন যে আমাদের এটা বহর 45 ইঞ্চি। এটা কিন্তু আমাদের হচ্ছে কাপড়ের বহরটা। মূল আমাদের যে জিনিসটা দেখতে হবে আমাদের কাপড় আছে কতটুকু। আমরা এই পাশে এই পার্টটা দেখেন, এই পার্টটা হিসাব করে আমরা কিন্তু গজের হিসাবটা করি, পার্টটা দেখে গজের হিসাবটা করি আমরা। তো এখন দেখেন আমরা এখানে মাপ দিয়ে দেখি, এখানে আমাদের 34 ইঞ্চি, মানে এক গজতে একটু কাপড়, মানে 2 ইঞ্চি কাপড় কম আছে, এক গজ থেকেও 2 ইঞ্চি কাপড় কম আছে আমাদের।
তো যেহেতু এটা বহর 45 ইঞ্চি, সেক্ষেত্রে আমরা ব্লাউজ বানাতে পারবো। আর আসলে আমাদের বডিটা আমরা দেখাচ্ছি আপনাদের, বডিটা আমাদের কত, এখানে সুন্দর করে দেখাচ্ছি যে 13.5 ইঞ্চি লং ব্লাউজের বডিটা হচ্ছে আমাদের 33 ইঞ্চি, আর কোমর বা পেটের মাপ যেটা আছে সেটা আমাদের 27 ইঞ্চি, পুট আছে আমাদের 10.5 ইঞ্চি, 15 ইঞ্চি স্লিপের লংটা, আর মুহুরি হচ্ছে 9 ইঞ্চি। এখানে আমরা একটা গলার চিহ্ন রেখে দিছি যে আসলে গলাটা হচ্ছে 5.25 ইঞ্চি, আর গলার ডিপটা হচ্ছে, এটা হচ্ছে চওড়াটা গলার 5.25 ইঞ্চি, ডিপটা হচ্ছে 5.5 ইঞ্চি। তো এই মেজারমেন্টে আমরা ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো শুরুতেই এটা আমরা ভাও পাট নিচ্ছি, এটা আমাদের ভাও পাট, এটা খেয়াল রাখতে হবে শুরুতে আমাদের ভাও পাটটা ব্যবহার করতে হবে। তো যেহেতু আমরা ভাও পাট নিলাম, এখন যেটা আমরা করবো এটা আমরা ভাঁজ করে নেব। পুরো কাপড়টা কিন্তু মেলায় নিচ্ছি, আপনারা খেয়াল করবেন। পুরো কাপড়টা মেলায় নেওয়ার পর এটা আমরা একটু আয়রন করে নেই যাতে ভাঁজগুলো না থাকে। আর যদি আপনাদের কথা বুঝতে সমস্যা হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যদি বুঝতে কোনো সমস্যা হয়। তো এখন দেখেন আমরা মূলত যেটা করব, যেহেতু আমাদের বডি হচ্ছে 33 ইঞ্চি, সেই ক্ষেত্রে দেখেন আমরা কিভাবে বের করি এই বডিটা। এই বডিটা আমরা যে ভাঁজটা যে করব, প্রথমে আমরা কিন্তু ব্যাক পার্টটা কাটিং করব, এটা খেয়াল রাখতে হবে। এটা আমরা এই ডিজাইনটা যেটা আমাদের আছে, এই ডিজাইনটা আমরা নিচে কোমরে রাখবো, এই ডিজাইনটা আমরা কোমরে রাখবো, আর সেম এই সাইডের ডিজাইনটা আমরা হাতে রাখবো, যেহেতু ডিজাইন আছে। হ্যাঁ, এটা আমরা হাতে রাখবো আর এটা নিচে রাখবো। আমরা এখন বডিটা যে কাটিং করব সেটা দেখাচ্ছি যে কিভাবে ব্লাউজটা কাটিং করি আমরা। তো আমাদের যেহেতু 33 ইঞ্চি বডি, শুরুতে আমরা বডিটা বের করে নেবো এখান থেকে। 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমাদের 8.25 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 8.25 ইঞ্চি। আর এখান থেকে আমরা এক্সট্রা 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখবো, 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখবো। সেই ক্ষেত্রে আমরা একটু কাপড়টা বিছাই নেই, আপনাদের দেখাচ্ছি বোঝানোর ক্ষেত্রে। এটা আমরা এখানে ভাঁজ করে নিলাম, আয়রন দিয়ে ভাঁজ করে নিলাম। আপনারা চাইলে সুতি কাপড় হলে অবশ্যই হাত দিয়েও ভাঁজ করা যাবে, এভাবে হাত দিয়ে ভাঁজ করা সম্ভব। এখন দেখেন দেখাচ্ছি আপনাদের। প্রথম আমরা এটা নেব, বডি 4 ভাগের 1 ভাগ নেব আমরা। আপনাদের যে সাইজের বডি হোক 4 ভাগের 1 ভাগ আমরা এখানে নেব, আর এখান থেকে আমরা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি কাপড় বাড়তি নেব। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে ব্লাউজ কাটিং এর ক্ষেত্রে। শুরুতে আমরা ব্যাক পার্টটা কাটিং করবো, কিন্তু এটাও খেয়াল রাখবেন। তো এখন আমরা নিচে কি করব, নিচে আমরা প্রায় 0.75 ইঞ্চির মতো, মানে আমরা 0.75 ইঞ্চি বাড়তি নিলাম বা 1 ইঞ্চি, আপনার চাইলে 1 ইঞ্চি নিতে পারেন। এখানে আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি, একটু সাদা চক দিয়ে দাগ দিয়ে দেখাচ্ছি, কারণ একটু ওয়েট করেন, দেখাচ্ছি। মানে এখানে আমরা 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি একটা মার্জিন করে নিলাম শুরুতে, যেটা মার্জিনটা করবো আমরা নিচে। এখান থেকে আমাদের দরকার হচ্ছে লং হচ্ছে আমাদের 13.5 ইঞ্চি। এই মার্জিন থেকে আমরা 13.5 ইঞ্চি মার্জিন করে নেব, 13.5 ইঞ্চি এখান থেকে নেব। আর উপরে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি বাড়তি নেব, সেই ক্ষেত্রে আমরা নেব হচ্ছে 14 ইঞ্চি। যেহেতু 13.5 ইঞ্চি লং, হাফ ইঞ্চি উপরের সেলাই, নিচের সেলাইয়ের জন্য কিন্তু এক্সট্রা কাপড় আছে, 1 ইঞ্চি বরাবর আমরা কাপড় নিচ্ছি। দেখেন আমরা 15 ইঞ্চি পর্যন্ত নিচ্ছি। তো আবার বলছি 13.5 ইঞ্চি আমাদের অরিজিনাল মেজারমেন্ট, উপরে হাফ ইঞ্চি সেলাই হবে। এখানে সেলাইয়ের দাগটা দিয়ে নিলাম, আর হাফ ইঞ্চি আমাদের অরিজিনাল মেজারমেন্ট, এখানে অরিজিনাল মেজারমেন্ট হাফ ইঞ্চি। তো এখান থেকে এই মেজারমেন্ট থেকে আমরা এখন ধরবো, যেহেতু 33 ইঞ্চি বডি, আমরা এখানে মোহরার জন্য 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম, 6 ইঞ্চি। যেহেতু চিকন মানুষ সেই ক্ষেত্রে আমরা 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন দেখেন এখান থেকে সোজা আমরা একটা মার্জিন করে নিলাম, হাফ ইঞ্চি নিচে আবার একটা মার্জিন করে নিলাম, আর এই 6 ইঞ্চিতে আমরা একটা মার্জিন করে নিলাম। আর এখানে কিন্তু আমরা একটা মার্জিন করে নিছি। আর এখন আমরা এখান থেকে বডিটা নেব হচ্ছে 33 ইঞ্চি, তার মানে 4 ভাগের 1 ভাগ 8.25 ইঞ্চি, 8.25 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। এগুলো আপনারা খেয়াল করবেন, আপনাদের বডি যদি আরো বেশি হয় তাহলে অবশ্যই 4 ভাগের 1 ভাগে নেবেন, এটাই মূল ব্লাউজের সূত্র আর কি। আর এখান থেকে আপনারা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি কাপড় বাড়তি নেবেন। আর আমাদের হচ্ছে কোমর হচ্ছে 27 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.75 ইঞ্চি বা 2 সুতো কম হচ্ছে 7 ইঞ্চি, 2 সুতো কম 7 ইঞ্চি। আর এখান থেকে আমরা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে যে নিচে যে টিকিনটা হবে সেটার জন্য আমরা 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম। দেখেন এটা আমাদের মূল মেজারমেন্ট 6.75 ইঞ্চি বা 7 ইঞ্চি থেকে 2 সুতো কম। আর এখানে আমরা সেলাইয়ের জন্য বা নিচের টিকিনের জন্য 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম। এগুলো খেয়াল রাখতে হবে আপনাদের। তারপর এখান থেকে আমরা একটা দাগ দিয়ে নিলাম, এটা গেল। তাহলে এখন আমাদের হচ্ছে পুট, আমরা যে পুটটা নেব এখান থেকে আমরা পুট হচ্ছে আমাদের 10.5 ইঞ্চি, এই যে 10.5-এর 2 ভাগের 1 ভাগ, এখানে আমরা 2 ভাগের 1 ভাগ ব্যবহার করব। তো 2 ভাগের 1 ভাগ হচ্ছে 5.25 ইঞ্চি। আপনারা ডাবল করে দেখেন, যেহেতু আমাদের 10.5 ইঞ্চি, তাহলে 2 ভাগের 1 ভাগ হচ্ছে 5.25 ইঞ্চি, 5 ইঞ্চি 200। এখানে আমরা একটা দাগ দিয়ে নিলাম। আর এখান থেকে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব, হাফ ইঞ্চি সেলাই কাপড় নিয়ে নিলাম। আর আমার গলা চড়া, এই পাশে যে চড়াটা হয় গলা, সেটা আমাদের হচ্ছে 5.25 ইঞ্চি, 5 ইঞ্চি 2 সুতা। তাহলে যদি আমরা এখানে 2.5 ইঞ্চি নেই তাহলে আমাদের কিন্তু 5 ইঞ্চি অলরেডি হয়ে যায়। তো আমরা 2.5 ইঞ্চি নেবো না, 2.5 ইঞ্চির 1 সুতা কম নেব, তাহলে আমাদের 4.75 ইঞ্চির মতো আসবে। তাহলে 2 সুতা করে সেলাই গেলে আমাদের 5.25 ইঞ্চি একুরেট আসবে। এই জিনিসগুলো খেয়াল করবেন, যেখানে আমাদের সেলাইও কিন্তু 2 সুতা করে কাপড় চলে যাবে, এটা খেয়াল রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা 5 ইঞ্চি বা 2.5 ইঞ্চির 1 সুতা কম নিলাম। এখানেও আমরা সেম সিস্টেমে 2.5 ইঞ্চির 1 সুতা কম নেব।
এখন আমরা এটা সোজা বরাবর একটা দাগ দিয়ে দেবো। এটা গলা, যেহেতু পিছনের গলা। আর এখান থেকে আমরা একটা সোজা মার্জিন করে নেব এই পুট থেকে। এখানে আমরা এই মার্জিনটা দেখে নিতে পারি। এখানে আমাদের আছে, এখানে ধরেন আমাদের ৫.৭৫ ইঞ্চি, সেম প্রসেসে এখানে ৫.৭৫ ইঞ্চি দিলাম আমরা। দেওয়ার পর এখান থেকে আমরা সোজা একটা মার্জিন নিয়ে নিলাম। মার্জিনটা নেওয়ার পর এই কোণাতে আমরা নেব হচ্ছে ১ ইঞ্চি পরিমাণ। এখানে আমরা ১ ইঞ্চি পরিমাণ শেপ দেওয়ার জন্য তুলে নিলাম ১ ইঞ্চি। এখন দেখেন আপনাদের দেখাচ্ছি, এখানে এই যে হাফ ইঞ্চি আমাদের ডিপ আছে, এই হাফ ইঞ্চি আমরা শেপের জন্য ব্যবহার করব। এখান থেকে আমরা এখানে শেপ দিয়ে দিলাম, মানে এখানে এই জায়গাটা একটু ডাউন হবে, মানে এই ডাউনটা আমরা এখানে করে দিলাম এই হাফ ইঞ্চি। এখন আমরা গলাটা যেটা বের করব, আমাদের গলা হচ্ছে এই পাশে ডিপটা হবে, এখান থেকে ধরবো আমরা, বা যদি এখান থেকেও আমরা ধরি, এখান থেকে ডিপটা হবে আমাদের হচ্ছে, এখান থেকে ডিপ হচ্ছে আমাদের ৫.৫ ইঞ্চি। যেহেতু ৫.৫ ইঞ্চি আমরা এখানে নেব হচ্ছে, আমরা কিন্তু হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিছি, আপনারা খেয়াল করেন হাফ ইঞ্চি সেলাই কাপড় বাদ দিছি, এই হাফ ইঞ্চি নিচ থেকে ধরছি কোনাকানি ভাবে, আমরা ধরবো কোনাকানি ভাবে। এভাবে মাপ নেবেন, এইভাবেই ধরবেন। আপনারা যদি সোজা মাপ নেন তাহলে আপনাদের সোজাই ধরতে হবে। আমি যেহেতু কোনাকানি ভাবে মাপ নেই সেই ক্ষেত্রে আমি কোনাকানি ভাবেই ব্যবহার করি। এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনারা যদি কেউ এভাবে সোজাভাবে ব্লাউজের মাপ নেন তাহলে অবশ্যই এই গলাটাও সোজাভাবেই মেজারমেন্টটা করে নেবেন, এটাও খেয়াল রাখবেন। আমি যেহেতু কোনাকানি ভাবে মাপ নেই, এইভাবে মাপ নেই, এটা আমার কাছে পারফেক্ট মনে হয়, তো আমি সেই ক্ষেত্রে এইভাবেই আমি আপনাদের কাটিং করে দেখাচ্ছি। তো আমাদের যেহেতু ৫.৫ ইঞ্চি ডিপ, সেক্ষেত্রে আমরা নিচ্ছি হচ্ছে ৫.২৫ ইঞ্চি। কেন ৫.২৫ ইঞ্চি নিলাম? এখানে আমাদের সেলাইয়ের জন্য কিন্তু 2 সুতা, আমরা যখন সেলাই করবো 2 সুতা কাপড় লাগবে এখানে আমাদের, তখন আমাদের এটা হবে ৫.৫ ইঞ্চি, তখন কিন্তু আমাদের ৫.৫ ইঞ্চি হবে। এখানে কিন্তু আমরা 2 সুতা পরিমাণ কাপড় কম নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমরা এই দাগটা দিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা এখান থেকে সুন্দর করে রাউন্ড করে নেব। সুন্দর করে রাউন্ডটা করে নিলাম। এটা রাউন্ড করার পর সেম প্রসেস আমরা এই যে পুটটা এভাবে সোজা করে ধরে রাউন্ডটা করে নেব। আমরা রাউন্ডটা করে নিলাম। এখানেও অবশ্যই চকের দাগ একটু সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমরা কাটিং যখন করব তখন আমরা কিন্তু এটা ঠিক করে নেব। এখন দেখেন আমরা পুটটা কিভাবে বের করব। এখন আমাদের এই যে সরি পুট না, আমাদের হচ্ছে শেপটা যে আমরা বের করব। এখন আমরা শেপটা হচ্ছে এটা আমাদের অরিজিনাল মেজারমেন্ট। তো এই মেজারমেন্টের জন্য আমরা মাঝামাঝি এখান থেকে আমরা যদি ৩.৫ ইঞ্চি দেই, যেহেতু ৭ ইঞ্চি আমরা ধরছি, ৩.৫ ইঞ্চি আমরা এখানে দিতে পারি। ৩.৫ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। যদি আপনারা চাইলে এই বডির জন্য ৩.৫ ইঞ্চি পারফেক্ট। যদি বডি 34, 36, 35 হয়, আপনারা চাইলে একটু ২.৭৫ ইঞ্চি, 3.75 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, 4.5 ইঞ্চি, মানে সেটা বডির উপর ডিপেন্ড করে আর কি। এই মানে টিকিনটা স্পেসটা একটু বাড়তি হয়। তো যেহেতু আমাদের কোমরটা কম, সেক্ষেত্রে আমরা এখানে 3.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। এখানে আমরা একটা কাট মার্ক করে নেব। কাট মার্ক করে নেওয়ার পর এখান থেকে আমরা একটা সোজা দাগ দিয়ে নেব টিকিনটা। আর এই টিকিনটা দেবো আমরা হচ্ছে আনুমানিক 4.5 ইঞ্চি। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই টিকিনটা যেন বেশি উপরে না উঠে যায়, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আনুমানিক যদি আমরা 4.5 ইঞ্চি এখানে যেহেতু দিছি, আর যদি এটা বডির লংটা মানে বডি ব্লাউজের যে লংটা যদি বেশি হতো তাহলে আমরা 5 ইঞ্চিও দিতে পারতাম। যেহেতু আমাদের বডির লংটা কম, সেই ক্ষেত্রে একটা আনুমানিক ধারণা নিতে হবে। আর যদি এর চেয়েও বডি হয়তো কারো 13 ইঞ্চি বডি, 12.5 ইঞ্চি বডি যদি হয় তাহলে অবশ্যই 4 ইঞ্চি দেবেন, আরো কমাবেন। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এখন দেখেন, এখন এখান থেকে আমরা এই সাইডে হাফ ইঞ্চি ধরবো, যেহেতু আমরা 1 ইঞ্চি কাপড় নিচ্ছি সেলাইয়ের জন্য, আর এই সাইডে আমরা হাফ ইঞ্চি ধরবো। ধরে এখান থেকে আমরা এই টিকিনের জন্য শেপটা দিয়ে নিলাম। এখন আমরা এটা কাটিং করে নিচ্ছি, হ্যাঁ, পিছনের পাটটা কাটিং করে নিচ্ছি। আর অবশ্যই কাটিং করার ক্ষেত্রে গলা যেহেতু কাটিং করবেন রাউন্ড, অবশ্যই মোড়া রাউন্ড, আপনারা সিজারের বা কেসির মাথাটা ব্যবহার করবেন, বিশেষ করে মাথাটা ব্যবহার করবেন আর হালকা হালকা কাটিং করবেন, তাহলে গলাটা সুন্দরভাবে কাটিং করতে পারবেন আপনারা। আপনারা কেসির পেটটা দিয়ে কাটিং করবেন না, তাহলে কিন্তু আপনারা গলার রাউন্ডটা সুন্দর করতে পারবেন না। দেখেন আমরা গলাটা কাটিং করলাম, এটা কিন্তু পিছনের গলা আমাদের। তারপর আমরা এই রাউন্ডটা মানে শেপটা দিয়ে নিলাম। দেখেন আমরা কিভাবে শেপটা দিলাম। তারপর আমরা মোড়া রাউন্ডটা করে নিচ্ছি। এখন দেখেন, এখন যেহেতু এটা শাড়ি ব্লাউজ একটু ধীরে সুস্থে কাটিংটা করতে হবে। এখান থেকে আমরা আপনাদের দেখাই দিচ্ছি এটা বোঝানোর ক্ষেত্রে। এখানে বরাবরই বলছি, এখানে আমরা অবশ্যই 1 ইঞ্চি কাপড় বাড়তি নেব। 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি আপনার চাইলে নিতে পারেন, কিন্তু আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি নেব এখানে। দেখেন এখানে আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি নিচ্ছি। এখন দেখেন যেহেতু ব্লাউজটা আমাদের পিছন পাটটা কাটিং করা শেষ, এই জায়গায় আমরা একটা কাট মার্ক করব। অবশ্য কাট মার্ক কাটবো না, এটা দাগ দিয়ে নেবো যাতে এই পাশে আমরা একটা মার্ক করতে পারি। সেই ক্ষেত্রে এই মার্কটা করার জন্য আমরা এই দাগটা করে নিলাম। এটা আমাদের পিছন পাট। আমরা গলাটা দেখাচ্ছি আপনাদের, এই যে গলা, আমাদের গলা, এটা আমাদের হচ্ছে পিছন পাট। এখন আমরা সামন পাটটা কাটিং করবো কিভাবে, চলেন দেখি। এখন দেখেন তো আমাদের যেহেতু এটা কাপড় বেশি, সেক্ষেত্রে একটা জিনিস দেখি, আমাদের যেহেতু হাতার লংটা আছে 15 ইঞ্চি, খেয়াল রাখবেন মানে কাপড় যদি কম হয় বা বেশি হয় অবশ্যই টেকনিক খাটাবেন, কোথা থেকে বের করা যায় এই জিনিসগুলো মানে খেয়াল রাখবেন, যেখান থেকে বের করা সম্ভব। কাপড় বাঁচানোর পর অনেক সময় অনেক ব্লাউজের কাপড় মানে কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার টেকনিক কেটে ব্লাউজটা বের মানে কাটিং করতে হবে। সেই জন্য বলছি যেখান থেকে বের করা যাবে, কিন্তু কখনো আপনি ওরও মানে আড়া পাকে আড়াভাবে ব্লাউজ কাটিং করবেন না, খাড়াভাবেই কাটতে হবে, এটাও খেয়াল রাখবেন। আর যদি আপনারা আড়া পাশে ব্লাউজ কাটিং করেন, আড়া খাড়ার দিকটা আমি বুঝিয়ে দিচ্ছি। আমি যে পাশে কাটিং করছি এটা হচ্ছে আড়া পাট, সরি এটা হচ্ছে খাড়া পাট, এটা হচ্ছে খাড়া পাট, এই পাশটা হচ্ছে আমাদের খাড়া পাট। আমরা যদি এই পাশে ব্লাউজটা কাটিং করি তাহলে ভবিষ্যতে কি হবে জানেন, ব্লাউজটা ধোয়া দেওয়ার পর হয়তো কাপড়টা খেপে যেতে পারে বা ব্লাউজটা বাঁকা হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই আড়া পাশে ব্লাউজ কাটিং করবেন না, সবসময় চেষ্টা করবেন যাতে খাড়া পাটে ব্লাউজ কাটিং করতে পারেন। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। তো এখন আমরা এটা একটা জিনিস খেয়াল রাখবো, যেহেতু আমরা এটা একটা কাপড়টা আছে, এটা মাপ দিয়ে দেখি, এটা আমাদের হচ্ছে 30 ইঞ্চি কাপড়। তো এখান থেকে আমরা যদি হাতার কাপড় 15 ইঞ্চি বাদ দেই, এখান থেকে বাদ দিয়ে 15.5 ইঞ্চি, যেহেতু সেলাইয়ের কাপড় ও সাইডে সেলাই কাপড়টা বাদ দিয়ে নিলাম। বাদ দিয়ে নেওয়ার পর আমরা দেখবো যে আসলে আমাদের ব্লাউজের বডিটা আসবে কিনা। এখানে আমাদের ব্লাউজের বডি আসবে না, যেহেতু আমাদের এখানে ব্লাউজের বডি আসছে না, আমরা নিতে পারি। এ পাশে একটা হাতা বের করব, এই পাশে একটা হাতা বের হতে হবে, এ পাশে একটা হাতা বের হবে। সেক্ষেত্রে আমাদের আর কোনো টেনশন নাই, যেহেতু কাপড়টা একটু বেশি আছে। অন্য এক সময় হয়তো শর্ট কাপড়ে কিভাবে ব্লাউজ কাটিং করবেন সেটাও দেখাবো। অনেক সময় ম্যাক্সিমাম মানুষ ব্লাউজের জন্য অনেক কম কাপড় নেয়, সেক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। যারা নতুন আবার ব্লাউজ কাটিং বা করেন তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়, সেটাও দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, টেইলারিং কাজ শিখতে আগ্রহী যারা। আর বিভিন্ন ধরনের সমস্যা, যে কোনো সমস্যা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যে লাইভে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আপনারা কাজ শিখুন, আমার পাশে থাকুন, পারলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটি বিশেষ করে ভিডিওটি শেয়ার করবেন। এখন দেখেন এটা আমরা ভাঁজ করে নিছি, সেম প্রসেস, কিন্তু এখানে একটা জিনিস আপনারা খেয়াল রাখতে হবে। এখানে আমাদের 1.25 ইঞ্চি প্রথম যেটা বডির মাপটা বের করে নিলাম, এখানে কিন্তু আমাদের দুই সুতো পরিমাণ এক্সট্রা কাপড় নিতে হবে। তাহলে আমাদের এখানে নিতে হবে 8.5 ইঞ্চি। আর এখানে আমাদের যেহেতু আমরা পূর্বে নিয়েছিলাম 1 ইঞ্চি ব্যাক পার্ট কাটার সময়, এখন আমাদের নিতে হবে এখানে 1.5 ইঞ্চি কাপড় বাড়তি। এখানে 1.5 ইঞ্চি হয় নাই, তো সেই ক্ষেত্রে আমরা একটু বাড়িয়ে নিলাম, আপনাদের বুঝাই দিচ্ছি সুন্দরভাবে।
আপনাদের ব্যাক পার্টটাই দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের কি কারণে নেব সেটাও দেখাই দেবো, যে এই বাড়তি কাপড়টা কেন নেব সেটাও দেখাই দিচ্ছি। এটা আমাদের হচ্ছে ব্যাক পার্ট। এখন আমরা ব্যাক পার্টের টোটাল এই কাপড়টা আমরা মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা টোটাল হচ্ছে আমাদের 9.25 ইঞ্চি কাপড় টোটাল। তো এখান থেকে আমরা প্রায় এই সাইডে নেব হাফ ইঞ্চি বাড়তি, আর এই সাইডে 2.25 ইঞ্চি, সরি 2 সুতা নেবো। এই সাইডে 2 সুতা, এই সাইডে হচ্ছে হাফ ইঞ্চি, তাহলে আমাদের 0.75 ইঞ্চি বাড়তি নিতে হবে। এখানে আমাদের 9.25 ইঞ্চি, তাহলে যদি 0.75 ইঞ্চি আমরা বাড়তি নেই তাহলে আমাদের 10 ইঞ্চি কাপড় নিতে হবে টোটাল। এখান থেকে আমরা 10 ইঞ্চি দেখে নেই, হ্যাঁ এখানে আমাদের 10 ইঞ্চি কাপড় আছে টোটাল। এখন দেখেন আমরা কি করব। শুরুতে এই নিচের দিকে আমরা আবারও হাফ ইঞ্চি কাপড়, আমাদের ব্যাক পার্টের যে মেজারমেন্টটা আছে সেটার থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি নিলাম। এখানে আমরা হাফ ইঞ্চি বাড়তি নিছি। সেম এখানে 2 সুতা নিলাম এই সাইডে, মানে সামন সাইডে আমরা দুই সুতা নিলাম। এই 2 সুতা নেওয়ার কারণ হচ্ছে কি জানেন, বাটন প্লেট আর বক্স প্লেট সেলাই করতে যে কাপড়টুকু লাগে সেই কাপড়টুকু এটা এখানে বাড়তি নিলাম। আর